হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন? আমি পাপিয়া, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আমি সাধারণত আমার চ্যানেলে বিশেষ বিশেষ কিছু জিনিস, মানে আমি কোথাও ঘুরতে গেছি, ডেলি ব্লগ আমি খুব একটা দেখাই না। আমার বিশেষ কোনো কালচার বা বিশেষ কোনো খাবার বা বিশেষ কোনো ড্রেস বা বিশেষ কোনো দিনকেই আমি আপনাদের সামনে তুলে ধরি। তো আমি যাচ্ছিলাম দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর, আমি রিষড়ায় থাকি, দক্ষিণেশ্বর যেতে গেলে সবথেকে প্রথমে যেটা যেতে হবে সেটা হচ্ছে বালি। বালি থেকে যেতে হবে, এই যে উঠেছি বালি হল্ট, এখান থেকে কলকাতাও যাওয়া যায়। এখানে সব রকম বাস আছে, যে কোনো বাসে উঠলেই আমরা দক্ষিণেশ্বর পৌঁছে যাব। সেজন্য আমরা একটা বাসে উঠে পড়লাম, 12 টাকা করে পার হেড ভাড়া। আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরের যে সিএমডি এর বানানো স্কাই ওয়াক, যেটাকে রানী রাসমণি স্কাই ওয়াক বলা হয়। পাশের লিফটটা বন্ধ, মানে ওপরে, মানে লিফট মিনস এসকেলেটরটা বন্ধ ছিল ওপরে ওঠার, তো আমরা সিঁড়ি দিয়েই ওপরে উঠলাম। এবারে আমি প্রথমবার উঠছি, তো ন্যাচারালি আমার একটু লাগছিল কনফিউশন যে কোন দিক দিয়ে যাব। এই লিফটে, সরি, এই স্কাই ওয়াক দিয়ে আমরা কিন্তু আগের বার এসেছি, মেট্রোতে চড়ে পুজো দেখতে গেছি। তো দেখুন এখানে লেখা আছে দক্ষিণেশ্বর টেম্পল যেতে গেলে আপনাকে 1-2 নম্বর গেট দেখতে হবে। তো আমরা সেই অনুযায়ী এদের পথ নির্দেশিকা অনুযায়ী আমরা গেলাম। কিন্তু যাওয়ার আগে যখন দেখতে পেলাম যে এখানে কিছু ফটো আছে, কিছু স্ট্যাচু আছে, তো সেখানে দাঁড়িয়ে একটু ফটো সেশনও করলাম। তো এখানে লেখা আছে দেখুন, দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। আমি আজ 16 বছর আগে যখন এসছিলাম, আমি এখানে দক্ষিণেশ্বরে প্রায় 16 বছর বাদে আসছি। তো এইটাই হচ্ছে স্কাই ওয়াকের ওপরে সমস্ত পুজোর সামগ্রী, মানে পুজো করতে গেলে যা যা লাগে, যেমন কাঁসা পিতলের জিনিস থেকে, চন্দন কাঠ থেকে, ঠাকুরের মালা থেকে, ঠাকুরের ড্রেস থেকে, ইভেন মেয়েদের সাজের জিনিসও দেখুন আপনার এখানে পাওয়া যাচ্ছে। আমি যেটা সবথেকে প্রথমে আপনাদের বলতে চাই, স্কাই ওয়াকের ওপরে কিন্তু ঠাকুরের প্রসাদও পাওয়া যাচ্ছে। প্রসাদ এবং ফুল যা নেওয়ার আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন, সিঁদুর বা কিছু যা কিছু। এটা হচ্ছে ব্রিজের চারদিকের গ্রিনারিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে স্কাই ওয়াকের চতুর্দিকে। এবার স্কাই ওয়াক ধরে আমরা চলে যাবো 1 নম্বর আর 2 নম্বর গেটে। আমি স্কাই ওয়াকের উপর থেকে প্রসাদ কিনতে চেয়েছিলাম, কারণ এখানে সস্তায় প্রসাদ পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি জানি না যে এখানে জুতো করে এত দূর কি করে হেঁটে যাব, সেই জন্য আমি ভয়ে কিনিনি। বাট আপনাদেরকে আমি শান্ত করছি যে এখানে আপনি প্রসাদ আপনি মানে ভালোভাবে কিনে নিতে পারেন, ভেতরেও আছে, দক্ষিণেশ্বরের ভেতরে গিয়েও কিনতে পারেন। কিন্তু 1 নম্বর 2 নম্বর গেটে যেটা বলেছে সেখানে আমরা এসে গেছি এবং সেখানে এসকালেটরটা, নিচে নামার এসকালেটরটা, ডাউন এসকালেটরটা যেটা, সেটা চালু ছিল, তাই আমরা তাতে করেই নামছিলাম। তো তাতে বেশ ভিড় ছিল, রাশ ছিল। একদম বেরিয়েই হচ্ছে দক্ষিণেশ্বরের একদম মন্দিরটা। তো আপনারা ওপর থেকে প্রসাদ কিনে নিয়ে জুতো পরেই চলে আসুন, জুতো ওখানে রাখার দরকার নেই, কারণ আপনাকে যেখানে এখানে একটা জায়গা তৈরি করা হয়েছে যেখানে মোবাইল, জুতো এবং ব্যাগ আপনাকে রেখে যেতে পারেন। ভেতরে ঢুকতে গেলে আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। তো সেজন্য আমরা ভেতরে ঢুকে পড়েছি। এই সামনে এটা নতুন স্ট্যাচুটাও তৈরি হয়েছে, এটাই ফুড প্লাজা অ্যাকচুয়ালি। এই ফুড প্লাজার সামনেটাই রামকৃষ্ণদেবের একটা মূর্তি তৈরি করে রাখা হয়েছে, বেশ সুন্দর ফটোটা।
কিন্তু প্রচণ্ড গরম শুরু হয়ে গেছিলো, আমরা আর ওখানে দাঁড়াতে পারছিলাম না, পেটটাও খালি ছিল। তাই সবার প্রথম আমরা খুঁজছিলাম প্রসাদের দোকান। তো এই যে দেখুন এখান দিয়ে গাড়ি বেরোচ্ছে, এই গাড়ি পার্কিংয়েই ভেতরেই আমাদের আসতে হবে, এসে লাইন দিতে হবে, তারপর লাইনটা যাবে মন্দিরের মধ্যে। এরমভাবে আমি পার্কিং থেকেই লাইনটা, আর এখানেই হচ্ছে আপনার এই পার্কিং এরিয়ার মধ্যে দিয়ে লাইন দিয়ে দিয়ে যখন যাবেন তখন সেখানেই আপনি আপনার জুতো, আপনার মানে মোবাইল এবং আপনার ব্যাগ, এগুলোকে আপনাকে ওখানে রেখে যেতে হবে। আপনি এগুলো নিয়ে আর মন্দিরের মধ্যে ঢুকতে পারবেন না। এবার মন্দিরের গেটের মেন গেটের সামনে, ঠিক সামনেই মন্দিরের মেন গেট মানে দক্ষিণেশ্বর মন্দিরের, মানে যেখানে মায়ের মূর্তি থাকে সেই মন্দিরের ভেতর এর যে গেটটা, সেই গেটের ঠিক সামনে যে প্রসাদের আগেও এই জায়গাটা ছিল, এটা যে ছিল না তা নয়, কিন্তু এটাই এখন পাকা হয়েছে। এখানে 58খানা করে 58 স্টল আছে, এখান থেকে আপনি প্রসাদ কিনতে পারেন। এখানে আমরা কিনেছিলাম 50 টাকার বোধহয় মিষ্টি কিনেছিলাম, 7টা মিষ্টি দিয়েছিল, আর সঙ্গে আমরা সিঁদুর আলতা এসব দিয়েছিলাম। যেহেতু আমরা বছর বাদে যাচ্ছি তাই সিঁদুর আলতা দিয়েছিলাম। বললো পুজোয় আমরা এখন এখানে মালা দিই না। আমার ভীষণ ভালো লেগেছে কথাটা, কারণ আগে আমি দেখতাম মালাগুলোকে নিয়ে ছুঁড়ে ফেলে দিত, তার উপরে লোকেরা দাঁড়িয়ে থাকতো। আমাদের যে হিন্দুদের কি ভক্তি, আমি এর কথাটা বলেছিলাম, খুব ভালো করেছে। তাই শুনে আমাদের পেছন থেকে কিছু বলেছিল, হ্যাঁ মন্দিরে এসে মালা দেবে না, তার জন্য আবার বলছে ঠিক আছে। আমি বলবো একদম ঠিক আছে, যে জিনিসটার আপনি যথাযথ উপযোগ করতে পারবেন না সেই জিনিসটা ইউজ না করাই ভালো। মাকে আমরা মন থেকেই পুজো করব, একটা ফুল দিয়ে পুজো করলেও মা সন্তুষ্ট, মনটাই আসল। তো এই যে সামনে ফুড প্লাজা, আমি ভেতরের কোনো কিচ্ছু আপনাদেরকে দেখাতে পারবো না, সামনেই ফুড প্লাজা। সকাল থেকে না খেয়ে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে যখন পুজো দেওয়ার পরে প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে মাথাটা ঘুরছিল পুরো বিনা খাওয়ায়। তো প্রথমেই যেটা আমরা করেছি ফুড প্লাজায় ঢুকে গেছি খেতে। খেয়েছি আমরা 2 প্লেট কচুরি নিয়েছি, আমার ছেলের ডিমান্ড ছিল দই বড়া, আমি তো 4খানা কচুরি খাওয়া আমার পক্ষে প্রায় অসম্ভব, ও কচুরিটা খেলো। একটা প্লেটে 4টে করে কচুরি থাকে, দাম হচ্ছে এখানে দেখুন 50 টাকা করে। আর ও দই বড়া খেয়েছে, দই বড়াটার দাম 60 টাকা। তো 2 প্লেট আমরা কচুরি নিয়েছি আর 1 প্লেট দই বড়া। আর এখানে দেখে নিন, আমি এটা যেটা দেখাতে সেটা হচ্ছে মন্দিরের টাইমিং সকাল 6টা থেকে 12:30 পর্যন্ত, আর তারপরে বিকেল 3টে থেকে 7:30 পর্যন্ত আপনাকে ঢুকতে দেওয়া হবে। তারপর আপনি ভেতরে থাকলে তারপর পুজো শেষ হলে আপনি বেরোবেন, সেটা আলাদা কথা, কিন্তু এই পর্যন্তই ঢুকতে দেওয়া হবে। তো খাওয়া টাওয়া শেষ করে আমরা এরপরে বেরোবো ফুড প্লাজা থেকে। ওখানে বসে এসির মধ্যে বেশ ভালোই লাগছিলো। এইভাবে ওরা রসগোল্লা চমচম নিয়ে ঘুরছে, প্রায় প্রত্যেকটাই 10 টাকা করে পিস। আপনি চাইলে খেতেই পারেন, কিন্তু 4টে কচুরি খাওয়া আমার পক্ষে প্রায় অসম্ভব। তো যাই হোক, সবাই মিলে তিনজনে মিলে মোটামুটি শেয়ার করে আমরা খেয়ে নিলাম। পেটটা বিশাল ভর্তি হলো, তারপর গিয়ে পেটের শান্তি এবং মাথা ঘোরার শান্তি হলো। যাই হোক, এরপর আমরা বেরিয়ে এলাম। দেখুন এখনও কাজ চলছে, এখনও শেষ হয়নি, 2 বছর হয়েছে ওরা বলছে ফুড প্লাজাটা তৈরি হয়েছে টেম্পোরারি থেকে পার্মানেন্ট। তো এটা খুব সুন্দর করেছে এবং এরিয়াটা বেশ ঝকঝকে, বেশ একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগছে। আগে যেমন ঝোপড়পট্টি টাইপের লাগতো সেরকম লাগছে না, ভালো লেগেছে আমার। তবে গ্রিনটা একটু কমে গেছে যেন আমার মনে হলো। যাই হোক, এরিয়াটায় যার জন্য প্রচণ্ড গরম লাগছিল, পা ফেলা যাচ্ছিল না। একটু দাঁড়িয়ে জল টল খেয়ে আমরা বেরোবো এবারে। আর এবারে মন্দিরের মধ্যে যেটা আমার বলে দেওয়া দরকার সেটা হচ্ছে 100 টাকার মানে ভোগের কুপন আছে, সেই ভোগের কুপন কেটে আপনি খেতে পারেন। এই যে দেখুন এখানে ঢুকছে, এটাই হচ্ছে ওই সিঁড়ি, মানে আপনি যে লাইন দেবেন, লাইন দিয়ে যে মন্দিরের ভেতরে পুজো দেবেন সেটার লাইন ওটা। 100 টাকার কুপন লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই সবাই কেটে নিল। 11টা পর্যন্তই কুপনটা দেবে, এরপর 12টা থেকে খাওয়া হবে। মানে আপনার ডাইরেক্টলি পুজো শেষ হয়ে গেলে আপনি ভোগের লাইনে চলে যেতে পারেন এবং ভোগ খেতে পারেন। তবে একই সিস্টেম, ওই মন্দিরের ভেতরেই ভোগটা খাওয়ানো হবে, যার জন্য আমরা খেতে পারিনি। এই কারণে কি আমরা ব্যাগ মোবাইল কিছুই জমা দিইনি। আমার ছেলে ভেতরে ঢোকেনি, ও বাইরে দাঁড়িয়েছিল, বললো আমি বাইরেই থাকবো, সেজন্য ও বাইরে দাঁড়িয়েছিল বলে আমরা আর ভোগটা ভেতরে খাইনি, আমরা বেরিয়ে এসেছি। কারণ বেরোতে গেলে আবার ওইগুলো জমা দিয়ে আবার ছেলেকে নিয়ে লাইন দিয়ে আমাদেরকে ঢুকতে হতো। তো আপনারা যদি ট্রাই যান তাহলে অবশ্যই ট্রাই করবেন ভোগটা একবার। আমি দক্ষিণেশ্বরেও একবার যাবো যখন, আবার নেক্সট টাইম ট্রাই করব, কারণ এবার তো আমি এসেই গেছি এখানে, তো সো আমি আর একবার যাবো এবং ভোগটা ট্রাই করব। তো ফুড প্লাজার সামনে থেকে এই দেখুন দূর থেকে এই মন্দিরের চূড়াটার দৃশ্যটা দেখা যাচ্ছে, যেটা দেখলেই বোঝা যায় এটাই আমাদের মায়ের মন্দির, ভবতারিণী মা, কারণ দক্ষিণেশ্বরের Maa ভবতারিণী মায়ের মন্দির। তো এই সামনে যেতে গেলে আপনাকে ওই পার্কিংয়ে প্লটে গিয়ে লাইন দিয়ে এর ভেতর দিয়ে যেতে হবে। আর এর সামনের ওইখানটাতেই পুলিশ পোস্টিংও আছে, তার পাশেই হচ্ছে মোবাইল ব্যাগ রাখার জায়গা। তো একটু ফটো সেশন আমরা করে নিচ্ছি। এরপরে আপনাদেরকে দেখাবো যে মন্দিরটাকে কিভাবে ঘিরে দেওয়া হয়েছে, যার জন্য গঙ্গা স্নানও করতে যেতে পারবে না। তো গঙ্গা স্নান করে যে আমি আগে যখন দেখেছিলাম প্রায় 16 বছর আগে, তখন গঙ্গা স্নান করে ডাইরেক্টলি মন্দিরের মধ্যে ঢোকা যেত, মানে সে ভিজে কাপড়েই অনেকে ঢুকে পড়তো। কিন্তু এখন সেসব সমস্তই প্রায় বন্ধ করে দিয়েছে। আগে যে টেম্পোরারি দোকানগুলো ছিল, যেমন সামগ্রীর দোকান, যেটা স্কাই ওয়াকের ওপরেও আছে, এখানেও আছে, বাট এখানে একটা ওয়ান রুফের নিচে করে দিয়েছে এবং স্টল হিসেবে পাকা করে দিয়েছে, যার জন্য আপনাকে কিছু কিনতে গেলে আপনাকে এই একটা স্টলের মধ্যে ঢুকে সমস্ত মানে এক ছাদের নিচে অনেকগুলো স্টল আছে, সেখানে গিয়ে আপনাকে যা কিছু কেনার কিনতে হবে। আমার ছেলে ছোটবেলায় এসেছিল 16 বছর আগে, সেই জন্য ওর বাঁদর দেখার খুব শখ ছিল। এটা হচ্ছে একদম মন্দিরের সামনে রানী রাসমণির যে স্ট্যাচুটা রাখা রয়েছে, এই জায়গাটাকে আলাদা করে, এর পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাট দেখার জন্য। গঙ্গার ঘাটটা আগে মন্দিরের ভেতর দিয়ে রাস্তা ছিল, কিন্তু সে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এর পাশ দিয়ে গিয়ে আপনাকে গঙ্গার ঘাটে যেতে হবে। তো গঙ্গার ঘাটে একটু দেখতে গেছিলাম, আমরা বাঁদরের উদ্দেশ্যে গেছিলাম যে বাঁদরগুলো কোথায়, যেখানে রামকৃষ্ণদেবের কল্পতরু গাছটা ছিল তার পাশেই বাঁদরগুলো ছিল। কিন্তু না, আমাদেরই এখানে ইয়াং জেনারেশনরা এত সুন্দর প্রেমের খেলা খেলতে খেলতে ওই জায়গাটাকে এমনই মানে এতই বাজে করে তুলেছিল যে বাধ্য হয়েছেন কর্তৃপক্ষ ওই জায়গাটাকে বেঁধে দিতে, যার জন্য ওই জায়গায় এখন আর ঢোকা যায় না। ওটা মানে মেনটেন তো হচ্ছে, কারণ ঝাড়ু ফাড়ু দেওয়া হচ্ছে।
এখানটা কি?
এই হচ্ছে সেই গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটের পাশেই এখানে স্ট্যাচু করে রাখা হয়েছে এই মন্দিরের সঙ্গে যারা যারা যুক্ত, যেমন রানী রাসমণির জামাই ওনার মথুর বাবুর স্ট্যাচুও রয়েছে, কেশবচন্দ্র সেনের স্ট্যাচুও রয়েছে। এরকম বড় বড় মহিষী যারা এই মন্দিরের সঙ্গে যুক্ত তাদের স্ট্যাচু এখানে রাখা রয়েছে। প্রত্যেকটা স্ট্যাচু আপনি ভালো করে দেখলে টাইম নিয়ে আপনি দেখতে পারেন। আর তার ঠিক সামনেই মন্দিরের তো ভেতর থেকে আমরা নিতে পারবো না, সেজন্য 12 জ্যোতির্লিঙ্গটাই দেখাতে পারবো। মন্দিরটা তো এখান থেকে গঙ্গার ঘাট থেকে দেখা যায় না, তো এই 12 জ্যোতির্লিঙ্গটাই এইখান থেকে দেখা যাচ্ছে। তো আমরা সেটার ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যারা গঙ্গা স্নান করতে চাইবে তারা এইখান দিয়ে গিয়ে গঙ্গা স্নান করবে। এই হচ্ছে রামমোহন রায়ের ফটো, স্ট্যাচু সব এখানে রয়েছে। এখানে দেখুন জামা কাপড় মেলে দিয়েছে, যেখানে যেরকম যে নোংরামো পারছে করছে, ইজিলি জামা কাপড় নিয়ে চলে যেতে পারে। আমি জানি না এগুলোর অবশ্য আমি কারণ লজিক কিছুই জানি না, কেন এখানে জামা শুকিয়ে নিয়ে যেতে হবে, কেন প্যাকেটে করে নিয়ে গিয়ে নিজের বাড়িতে শুকানো যায় না, এসব নোংরামোর কি প্রয়োজন, এগুলো কিরম বিচ্ছিরি দেখতে লাগছে, কিন্তু করছে। এই দেখুন সব এখানে প্যান্ট জামা সব শুকোতে দিয়ে দিয়েছে। এবারে ওখানে বসে রয়েছে, বসে খাওয়া দাওয়া করছে আর ওই প্যান্ট জামা শুকোচ্ছে। একটা প্লাস্টিক আনলেই পারে, এগুলো প্রিপারেশন নিয়ে আসে না, তো সেজন্য বাধ্য হয়ে কর্তৃপক্ষ কিছু কাজ করে। ন্যাচারাল ব্যাপারটা থেকে যে এটা সরে যাচ্ছে ধীরে ধীরে, তা কিন্তু আমাদের মতোই কিছু মানুষের জন্যই, সেটা বলে লাভ নেই। ন্যাচারাল যত থাকে না তত ভালো লাগে। পুরো কংক্রিট হয়ে গেলে না কোনো মন্দির বলুন আর যাই বলুন কোনো জায়গাটাকে, সেটা আর ভালো লাগে না। তো যাই হোক, কিন্তু করার কিছু নেই, এখানে মানুষের জন্যই এসব অবস্থা। নোংরামো করলে তো তাই করবেই। গঙ্গার ঘাটে গিয়ে দেখবেন গঙ্গার ঘাটটা কী যে নোংরা করে রেখেছে তার বলার কথা নয়, এত নোংরামো করে রেখেছে। সে কে করছে? মানুষই করছে, তারাই করছে। ওখানেই থুতু ফেলছে, ওখানেই দাঁড়িয়ে রয়েছে, ওখানেই চান করছে। কীভাবে শুদ্ধ হচ্ছে ভগবানই জানে। তো যাই হোক, আমরা একটু হেঁটে হেঁটে চলে গেলাম কল্পতরু বৃক্ষটা দেখার জন্য। দেখতে পেলাম না, ওটাকে পুরোপুরি বেঁধে দেওয়া হয়েছে দেখলাম আমরা। এই আমরা যাচ্ছি ওই সাইড দিয়েই, একটা সাইডে রাস্তা দেখলাম, সেখান দিয়ে চলে গেলাম সোজা। এই যে জায়গাটায় দেখুন এটাকে পুরো বেঁধে দিয়েছে, এই ভেতরেও আছে। তো আমাদের মোটামুটি আমাদের শেষ হয়ে গেছে পুরো দক্ষিণেশ্বর দেখা। আমরা আবার স্কাই ওয়াকে চলে এসেছি। এসে আমরা এবারে যাব নিচে, স্কাই ওয়াক দিয়ে নিচে হেঁটে যাব, গিয়ে বালি হল্টে যাওয়ার জন্য আমরা এবারে অটো নিয়েছিলাম। এখান থেকে দূর থেকে আমি দেখাচ্ছি, দেখুন দক্ষিণেশ্বর স্টেশন, যেটা বালি হল্ট হয়ে দক্ষিণেশ্বর স্টেশন সেটা। আর এই যে দক্ষিণেশ্বরের আদলে যে মন্দিরের মতন শেপে যেটা রয়েছে সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের metro station. Dakshineswar metro station দিয়ে আমি আগের বারে কলকাতায়, মানে এই বছরেই কলকাতায় গেছিলাম। এই যে ট্রেন ঢুকছে, এটা দক্ষিণেশ্বর মেট্রো ট্রেন নয় কিন্তু, এটা কিন্তু দক্ষিণেশ্বর হল্টের ট্রেন। তো অটো ভাড়া আমাদেরকে পার হেড 10 টাকা করে নিয়েছিল, সেজন্য আমরা অটো করে এসে গেছিলাম বালি হল্টে। তো আমাদের বালি হল্ট পর্যন্তই আপনাদের বললাম, আপনারা অন্য যে কোনো জায়গা থেকে এলে দক্ষিণেশ্বরে এসেই এভাবে পুজো দিতে পারেন। আমি কতটা হেল্প করতে পারলাম জানি না। তো আমার জার্নি এখানেই মোটামুটি শেষ হচ্ছে। এরপর আমরা বালি হল্টে গিয়ে ওখান থেকে বালি স্টেশনে যাব। বালি স্টেশন থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে আমি আমার গন্তব্যস্থল রিষড়ায় পৌঁছবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব। এই হচ্ছে বালিখাল ব্রিজ, এটার উপর দিয়ে যাচ্ছি আমরা এইভাবে। দেখুন এত ভালো লাগছিল, তো দাঁড়িয়ে দেখতে পারলে হয়তো ভালো লাগতো আর একটু। যাই হোক, তো এবার আমরা পৌঁছে গেছি বালি হল্ট। এবার যাব আমরা নিচে এবং এখান থেকে বালি স্টেশনে যাব এবং পৌঁছে যাব আমাদের রিষড়া। তো লাস্ট তক আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, thank you.